হরে কৃষ্ণা, রাধে রাধে। আজ মহাপবিত্র রাস পূর্ণিমা ও শ্রীকৃষ্ণের রাসযাত্রা মহোৎসব। ভক্তের সঙ্গে ভগবানের মিলন উৎসবের এই পবিত্র দিনটিতে একটিবার অন্তত শ্রবণ করুন রাস পূর্ণিমার ব্রত মাহাত্ম্য কথা। শ্রীকৃষ্ণ যাদের সঙ্গে রাসলীলা করেছিলেন তারা কারা ছিলেন, রাস পূর্ণিমার আধ্যাত্মিক মাহাত্ম্য, রাস পূর্ণিমার রাতে কি ঘটেছিল জানুন বিস্তারিত। শ্রীধাম বৃন্দাবনের ধীর সমীরে যমুনা তীরে বংশী বটমূলে ভগবান শ্রীকৃষ্ণ ব্রজ গোপাঙ্গনাদের সঙ্গে অপ্রাকৃত রাস লীলাবিলাস করেছিলেন। শারদীয়া পূর্ণিমার রাতে এই রাস নৃত্য অনুষ্ঠিত হয়েছিল। সেই রাতে সমগ্র বিশ্ব প্রকৃতি অপরূপ সাজে সুসজ্জিত হয়েছিল। পূর্ণচন্দ্রের স্নিগ্ধ চন্দ্রালোকে গগনমণ্ডল উদ্ভাসিত, বৃক্ষ লতা গুল্মাদি পশু পক্ষী উন্মুখ হয়েছিল ভগবানের রাসলীলা দর্শনে। শ্রীকৃষ্ণের নরলীলা সমূহের মধ্যে সর্বোত্তম রাসলীলা মহোৎসব। এই রাস নৃত্য ছিল সম্পূর্ণ চিন্ময়। শ্রীকৃষ্ণ কেবলই আনন্দময়। বৃন্দাবনে সকলেই আনন্দময়। পশুপক্ষী, বৃক্ষলতা, জলস্থল, গাভী, গোবৎস, গোপ বালক এবং গোপ বালিকারা সকলেই সেখানে কৃষ্ণ প্রেমে আনন্দময়। ভগবানের ভগবত্তার নির্যাস হল মাধুর্য রস, যা পূর্ণরূপে প্রকটিত হয়েছে দ্বাপর যুগের শেষে কৃষ্ণ লীলায়। শরতের শেষে বিশ্ব প্রকৃতি যেন আনন্দমগ্না। যমুনাপুলিন শরৎ জ্যোৎস্না দ্বারা বিধৌত। বিশ্ব প্রকৃতির মনোমুগ্ধকর পরিবেশে শরৎ পূর্ণিমার রাতে বংশী বটমূলে ভগবান শ্রীকৃষ্ণ বংশী বাদন শুরু করলেন। মন প্রাণ হরণকারী বংশীর ধ্বনি শুনে ব্রজগোপিকারা তাদের পতিপুত্র, গৃহকর্ম, জাতিকুল, মান সমস্ত কিছু পরিত্যাগ করে শ্রীকৃষ্ণের সঙ্গে মহামিলনের জন্য রাসস্থলিতে ছুটে এসেছিলেন। কৃষ্ণানুরাগে রঞ্জিত হয়ে ওঠাই ছিল ব্রজবালাদের একমাত্র সাধনা। শ্রীকৃষ্ণ নৃত্যানুষ্ঠানের উপযুক্ত স্থানকাল পাত্র বিবেচনা করে মল্লিকা, জুঁই ও অন্যান্য অত্যন্ত সুগন্ধিযুক্ত পুষ্প দ্বারা নিজেকে সজ্জিত করেছিলেন। অপ্রাকৃত রাস নৃত্য শুরু হলো। রাসমণ্ডলীতে দুই গোপী, তার মধ্যে কৃষ্ণ। যত গোপী তত কৃষ্ণ। রাসরসের নায়ক ভগবান শ্রীকৃষ্ণ। সকল বিশ্বজীবের অন্তরে যিনি অধ্যক্ষ বা বুদ্ধি প্রভৃতি সাক্ষী, সেই পরমাত্মা আজ ক্রীড়ার তরে লীলা বিগ্রহধারী। সকলের অন্তরের অন্তরতম রূপে যিনি বিরাজমান, তিনি আমাদের পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীধাম বৃন্দাবনে তিন শ্রেণীর ব্রজ ললনাদের সঙ্গে শ্রীকৃষ্ণ রাসনৃত্য করেছিলেন। তাঁদের মধ্যে ছিল নিত্যসিদ্ধ গোপকন্যারা, যারা ছিলেন শ্রীমতী রাধারানীর সখী। অন্য শ্রেণী ছিল দেবকন্যারা, যারা নিত্যসিদ্ধদের সঙ্গের ফলে নিত্যসিদ্ধ স্তর লাভ করেছিলেন। অন্য আরও এক শ্রেণী ছিল মূর্তিমান শ্রুতিরা, যারা তপস্যা করে গোপকুলে জন্মগ্রহণ করেছিলেন এবং তারা ছিল সাধনা সিদ্ধ। আর ছিলেন ঋষিরা। শ্রীরামচন্দ্র যখন দণ্ডকারণ্যে বনবাসে ছিলেন, তখন সেখানে বহু ঋষি ভগবত ভক্তি অনুশীলন করছিলেন। অনেক মহর্ষি শ্রীরামচন্দ্রের রূপের প্রতি আকৃষ্ট হন এবং তাঁদের স্মৃতিপথে শ্রীকৃষ্ণের সঙ্গে মাধুর্য রসে লীলা বিলাসরত ব্রজ গোপিকাদের স্মৃতির উদয় হয়। রামচন্দ্র মর্যাদা পুরুষোত্তম, তাই তিনি ঋষিদের আশীর্বাদ করেন যে পরবর্তী জন্মে তারা শ্রীকৃষ্ণের সঙ্গ লাভ করবে। শ্রীরামচন্দ্রের কৃপা আশীর্বাদে সেই ঋষিরা গোকুলে ব্রজবাসীদের কন্যারূপে জন্মগ্রহণ করেন। তাদের পূর্বজন্মের বাসনা অনুসারে তারা ভগবান শ্রীকৃষ্ণের লীলায় অংশগ্রহণ করেন, তার সঙ্গ লাভ করার সৌভাগ্য অর্জন করেন এবং তারা সকলেই শ্রীকৃষ্ণকে তাদের পতিরূপে লাভ করেছিলেন। ব্রজ রমণীরা যমুনার তীরে এক মাস ব্যাপী কাত্যায়নীর ব্রত করেছিলেন। মা দুর্গার আরও একটি রূপ হল কাত্যায়নী। তারা শ্রীকৃষ্ণকে পতিরূপে লাভ করতে চেয়েছিলেন। ব্রজবালাদের মনোবাসনা পূর্ণ করার জন্যই রাস নৃত্য অনুষ্ঠিত হয়েছিল। শ্রীকৃষ্ণ নিজেকে অসংখ্য রূপে বিস্তার করে প্রত্যেক গোপীর সঙ্গে যুগপৎভাবে নৃত্য করেছিলেন। রাস পূর্ণিমার রাতটি ছিল ব্রহ্মরাত। কিন্তু যখনই শ্রীকৃষ্ণ তাঁদের অধীন বলে ভেবে গোপিনীদের মন অহংকারে পরিপূর্ণ হয়ে উঠল, তখনই শ্রীকৃষ্ণ গোপিনীদের মধ্যে থেকে অন্তর্হিত হয়ে যান। তখন গোপিনীরা নিজেদের ভুল বুঝতে পারেন যে ভগবানকে একমাত্র আমার বলে ভেবে অহংকারের ফলে শ্রীকৃষ্ণকে তারা হারিয়ে ফেলেছেন। ত্রিজগতের প্রতি শ্রীকৃষ্ণকে কোনো বন্ধনে আটকে রাখা যায় না। তখন গোপিনীবৃন্দ একাগ্র চিত্তে শ্রীকৃষ্ণের স্তুতি করতে শুরু করেন। ভক্তের ভক্তিতে সন্তুষ্ট হয়ে ভগবান গোপিনীদের মানব জীবনের পরমার্থ বুঝিয়ে দিয়ে তাদের অন্তর পরিশুদ্ধ করেন। এভাবেই প্রচলন হয় মহাপবিত্র রাস উৎসবের। রস থেকেই রাস কথাটির উৎপত্তি। রস অর্থে সার, নির্যাস, আনন্দ, আহ্লাদ, অমৃত ও ব্রহ্ম বোঝায়। শ্রীকৃষ্ণকে ঘিরেই পালিত হয় kartik purnima র রাতে রাস উৎসব। এই কারণেই kartik purnima র অপর নাম রাস পূর্ণিমা। রাস পূর্ণিমায় ব্রজ গোপাঙ্গনাদের অষ্টসখীর জনপ্রিয় তালিকার মধ্যে রয়েছেন ললিতা, বিশাখা, চম্পকলতা, চিত্রা, তুঙ্গবিদ্যা, ইন্দুলেখা, রঙ্গদেবী এবং সুদেবী। রাস পূর্ণিমা হল ভক্ত ও ভগবানের মিলন উৎসব। শুভ রাসযাত্রা। রাস পূর্ণিমার কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা আপনাদের সকলকে। কৃষ্ণ কৃপায় মঙ্গলময় হয়ে উঠুক জগৎ সংসার। হরে কৃষ্ণা, রাধে রাধে।